যে সুদের হার শতকরা 60 টাকা হলে 650 টাকার 6 বছরের সুদ কত সেটা বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, সুদ বলতে আমাদের কি বুঝি? সুদ বলতে আমরা কি বুঝি? আয় বের করব। অর্থাৎ আমরা কি করব, এখানে আয়টা বের করব। তাহলে আমরা যদি এখানে লিখি এইভাবে যে আমাদের এখানে কি আছে, সুদের হার শতকরা, আমাদের সুদের হারটা এখানে কত, শতকরা আমাদের যেটা দেওয়া আছে এই শতকরা হারটা যদি আমরা বের করি তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে, আমাদের কি দাঁড়াবে যে আমাদের দেখো আমাদের আর সমান সমান আমাদের কি আছে, আর সমান সমান আমাদের কত দেওয়া আছে, আর সমান সমান দেওয়া আছে 7% দেওয়া আছে। এই যে আর সমান সমান শতকরা কত 7%, এবং আসল কত টাকা দেওয়া আছে, পি কত টাকা দেওয়া আছে, এই যে প্রিন্সিপালটা, এই প্রিন্সিপালটা কত টাকা দেওয়া আছে, পি সমান সমান আমাদের এখানে দেওয়া আছে কত, পিটা দেওয়া আছে আমাদের এখানে 600 কত 650। তাহলে আমরা এখানে লিখি, আমাদের এখানে এটা যদি আমরা লিখি এভাবে 6 5 কত অত টাকা। শিক্ষার্থী বন্ধুরা 650 কত 650 টাকা। তো 650 টাকাকে যদি আমরা লিখলাম এখানে, এরপরে আমাদের কি বলছে, পরে আমাদের বলছে 6 বছরের সুদ, অর্থাৎ এন সমান সমান আমাদের কি দেওয়া আছে 6 ইয়ার্স দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের 6 বছর অর্থাৎ এন দেওয়া আছে। তাহলে আমাদের কি বের করতে বলছিল, আমাদের যে জিনিসটা বের করতে বলছিল সুদ অর্থাৎ ইন্টারেস্ট, I সমান কি হোয়াট, এটা আমরা বের করব। এটা যদি বের করি তাহলে আমরা কি করব, এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করব। অঙ্কটা যদি আমরা করি তাহলে আমরা কি জানি, আই সমান সমান আমরা জানি আর পি এন বাই কত 100। এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা যদি মানগুলো বসিয়ে দিই, আর পারি না বাই 100, আর পারির মধ্যে আর এর মান আমাদের কত এখানে দেখো এই 7, এই 7 বসিয়ে দিলাম। তারপরে আমাদের কত হলো, পারি না পি এখানে কি দেওয়া আছে 650, এবং এন কত দেওয়া আছে, এন দেওয়া আছে আমাদের কত এখানে 6, 6 বছর, নিচে আমাদের কত দেওয়া আছে 100। শিক্ষার্থী বন্ধুরা এটাকে যদি আমরা কি করি কাটাকাটি করি, অর্থাৎ উপরে নিচে যদি কাটাকাটি করি তাহলে এখানে দেখো 0 0 কাটা যাবে, এখানে 2, এখানে কত 13, এখানে এটা কয়বার যাবে দুইবার, এখানে 3, অর্থাৎ আমাদের এখানে আমাদের কি দাঁড়ালো, আমাদের এখানে দাঁড়ালো যে আমরা 3 এবং 13 যদি গুণ করি এবং 7 যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত হবে 3 7 21-এর সাথে যদি আমরা 21 মাল্টিপ্লাই আমাদের যে 13 হয় তাহলে এটাকে মাল্টিপ্লাই করলে কত হবে, আমাদের হবে 227 অত টাকা, অর্থাৎ আমাদের আসল কিন্তু আমরা বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা সুতরাং আয় সমান আমাদের কি দাঁড়ালো 73 টাকা, 273 টাকা আমাদের এখানে বেড়ে গেল। এখন আমাদের মিলাইতে হবে 273 টাকা কোথায় আছে। শিক্ষার্থী বন্ধুরা, যে খ নাম্বার অঙ্কটা কিন্তু আনসারটা কিন্তু আমাদের কত, 273 টাকা বেড়ে গেল। অর্থাৎ এই যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলাটার সাহায্যে আমরা কি করলাম, এই অঙ্কটা করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে এই ফর্মুলার মধ্যে অঙ্কটা দেখালাম, পরবর্তীতে আমরা কিন্তু আরও ইজিভাবে অঙ্কগুলো করব। এখানে আমাদের পরের অঙ্ক বলছে, পরের অঙ্কটা বলছে যে সুদের হার আমাদের এখানে দেখো, এখানে বলছে সুদের হার 6% থেকে কমে 4% হলে 500 টাকা 3 বছরের সুদ কত সেটা বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিছু না, আগের অঙ্কটার মতোই। আমাদের এখানে কি করছে, 6% থেকে আমাদের কমবে কত, এই দুইটা থেকে কমলে আমাদের কত কমবে, 2% হয়ে যাবে। অর্থাৎ 6% থেকে যদি আমরা কি করি, 6 থেকে 4% বাদ দিই, তাহলে আমাদের কত পার্সেন্ট দাঁড়ালো, 2% দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সুদের হার অর্থাৎ আর সমান আমরা কি পেলাম, আমাদের আর সমান আমরা এখানে পেলাম 2% পেলাম, তাই না? এরপরে আমাদের কি বলছে, অত টাকা, এত টাকাটা আমাদের কি প্রিন্সিপাল, অর্থাৎ প্রিন্সিপালটা আমাদের এখানে কি বলা আছে, প্রিন্সিপালটা পিটা আমাদের বলা আছে, এখানে কত টাকা, 500 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে পিটা আমরা পেয়ে গেলাম। তার মানে এরপরে আমাদের দেখো পিটা যেহেতু আমরা পেয়ে গেলাম, তাহলে 3 বছরের এন সমান কত, এন সমান হলো আমাদের কত, 3 বছর, তাহলে এন এর মানটা আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের সুদ বের করতে বলছে। আমরা যে সুদ বের করি তাহলে আমরা কি জানি, সুদ সমান অর্থাৎ ইন্টারেস্ট I সমান আমরা জানি আর পারি না, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি দেখো তাহলে আমরা কি দাঁড়ায়, এটা হলো আমাদের এই ফর্মুলা। এটার সাহায্যে আমরা কি করব, আর এর মানটা আমরা বসিয়ে দেব 2 এবং আমাদের পির মানটা বসিয়ে দেবো কত, 500 বসিয়ে দিলাম, এবং এন এর মানটা বসিয়ে দেবো 3, অর্থাৎ 3 বছর। শিক্ষার্থী বন্ধুরা, নিচে আমাদের কত হলো 100। এটাকে আমি যদি কাটাকাটি করি, দুইটা শূন্য কাটা যাবে, দুইটা শূন্য কাটা যাবে, 10 আর কত, 10-এর সাথে 3 মাল্টিপ্লাই করে কত হলো, 30 হলো। অর্থাৎ আমাদের আনসারটা কত টাকা দাঁড়ালো, এখানে আনসারটা হলো 30 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 30 টাকা হলো, সুতরাং আয় সমান অর্থাৎ সুদ সমান আমরা কত দাঁড়ালো, 30 টাকা দাঁড়ালো। এখন আমাদের লক্ষণীয় বিষয় হলো যে আমাদের আনসারে কি বলছে, 30 টাকা আছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, এটার উত্তর কিন্তু খ, অর্থাৎ 30 টাকা। এই ফর্মুলার মধ্যে আমরা কি করলাম, এই দ্বিতীয় অঙ্কটা করে ফেললাম। শিক্ষার্থী 12% থেকে হ্রাস পেয়ে 8% হলে কত টাকার বার্ষিক মুনাফা 500 টাকা হ্রাস পাবে? শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা আমরা একটু বোঝার বিষয়, সেটা হলো মুনাফা কী করলো, 12% থেকে হ্রাস পেয়ে কত, 8% হলো। অর্থাৎ আমাদের এখানে মুনাফা যত টাকা ছিল, অর্থাৎ 12 টাকা থেকে বা হ্রাস পেয়ে কত পার্সেন্ট থেকে 8% হলে তাহলে এক বছরে তার কি হলো, 100 টাকার যে মুনাফাটা হয়, যে সুদটা হয়, আসলটা হয় সেটা কত হলো? আমরা এখানে ডিফারেন্সটা কত হলো? ডিফারেন্সটা হলো 4%। অর্থাৎ আমরা যদি এভাবে দাঁড়াই যে 100 টাকা এক বছরে তার আয়টা কত হলো? 4% হলো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই জায়গাটা আমাদের কিন্তু দেখো এখান থেকে আমরা ডিফারেন্সটা কী করলাম, বের করে ফেললাম। তাহলে আমাদের আর সমান সমান আমরা কি পেয়ে গেলাম? আর সমান সমান আমরা কি পেলাম? আমাদের এখানে 4% পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, সুদের হারটা পেয়ে গেলাম। এখন আমাদের বলছে কত টাকার, কত টাকার বলতে এখানে কি বোঝায়? আসল বোঝায়। অর্থাৎ পি সমান সমান আমাদের এখানে কত, এটা what principal, এটা আমরা কি করব, এটা আমাদের বের করতে বলছে। এরপরে বার্ষিক মুনাফার অত টাকা, আমাদের সুদ কিন্তু কত টাকা দেওয়া আছে, এত টাকা দেওয়া আছে। অর্থাৎ সুদটা আমরা কি জানি, আয় সমান সমান আমরা যেটা জানি সেটা হলো আমাদের এখন কত, 500 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সুদটা আমরা বসিয়ে দিলাম, 500 টাকা আমরা কি সুদ বসিয়ে দিলাম। এখন কত দিনের জন্য বলছিল, এটা কিন্তু হ্রাস পাচ্ছিল কত দিনের জন্য, এক বছরের জন্য। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, এখানে কোনো সময় মেনশন করা নাই। যেহেতু সময় মেনশন করা নাই, তাহলে এন সমান সমান আমরা কি জানি, এক বছর আমরা ধরে নেব। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ এক বছরের মধ্যেই তার সুদের হারটা কী করলো, আমাদের সরি মুনাফাটা সেটা কি হলো, কমে আসলো। কত থেকে, 12% থেকে কমে কত হলো, 8% হলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করবো যে আমরা যে ফর্মুলাটা জানি, আই সমান আমরা জানি আমি আর পারি না, এটাকে আমরা যদি অ্যাপ্লাই করি এখানে, তাহলে আমাদের দাঁড়ায় 100। এটার মানটা আমরা বসিয়ে দিই। আই সমান আমরা কি জানি, আই সমান আমরা জানি 500 টাকা, এবং আর সমান আমরা কত জানি 4, আর পি সমান what, N সমান কত 1 বাই কত হলো আমাদের 100। শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা জানি। তো এটাকে যদি আমরা কি করি, এই মানটাকে যদি আমরা এখানে কি করি আর আর গুণ করি, অর্থাৎ আমরা যদি এখানে দাঁড়ায় 500 ইন্টু কত 100 সমান সমান 4 ইন্টু পি আর ইন্টু 1, অর্থাৎ সুতরাং পি সমান সমান আমরা কি জানি, পি আমাদের দাঁড়াবে 500 ইন্টু 100 বাই কত, এই 4 নিচে চলে আসবে। তাহলে আমাদের এখানে কাটাকাটি করলে কত হয়, এটা কবার যাবে আমাদের 25 বার। তার মানে কত হলো আমাদের আনসারটা দাঁড়ালো, এই যে 25 দিয়ে যদি আমরা 5 দিয়ে গুণ দিই তাহলে কত হবে 125, আর দুইটা শূন্য আছে কত, এত টাকা। অর্থাৎ আমাদের প্রিন্সিপালটা কি দাঁড়ালো, আসলটা কি দাঁড়ালো, আসলটা কত টাকার, এই যে দেখো এখানে কত টাকার বলছে, তাহলে আসলটা কিন্তু পি সমান সমান আমাদের কি দাঁড়ালো, সূত্র আমরা লিখি যে আসল সমান সমান কত, আসল সমান সমান আমাদের কত 12,500 অত টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই মানটা আমরা কি করে মিলিয়ে দিই কোথাও আছে কিনা। আমাদের এখানকার উত্তর হলো 12,500 টাকা, অর্থাৎ এই খ নম্বর আনসারটা কিন্তু আমরা পেয়ে গেলাম। কীভাবে পেলাম, এই যে আই সমান সমান আর পি এন এই ফর্মুলার মাধ্যমে অ্যাপ্লাই করে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। শতকরা বার্ষিক 5 টাকার হার সুদে 720 টাকার 2 বছর 4 মাসের সুদ কত হবে সেটা আমাদের বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কটার মতোই। বার্ষিক শতকরা হার আমাদের দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে, আর এর একটা মান দেওয়া আছে 5% দেওয়া আছে, এবং আসল কত টাকা দেওয়া আছে, প্রিন্সিপাল পি এখানে দেওয়া আছে কত 700 টাকা 20 টাকা, এবং এন সমান বছর কত দেওয়া আছে 2 বছর 4 মাস। এটাকে আমাদের কাজ করতে হবে। আমাদের কি করতে হবে, 2 বছর 4 মাসটাকে আমরা কি করব, 4 মাসটাকে বছরে কনভার্ট করব। বছরে কনভার্ট করে আমরা জানি 12 মাসে কি হয়, 1 বছর হয়। তাহলে আমাদের এখানে যে বছরে কনভার্ট করে কত হবে, 104 বাই কত 12, 3 হয়, 3 আর 2 গুণ করলে কত হয় 6, আর ওপরে আমাদের 1 যোগ করতে হবে ভগ্নাংশ হিসাবে, তাহলে কত 7 বাই কত 3 হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো কত 1 বছরের হিসাব, অর্থাৎ বছরটা আমরা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বছরটা বের হয়ে গেল। আমাদের কি বের করতে হলো, সুদ কত, সুদ কত সেটা আমাদের বের করতে বলছে। কত টাকা সুদ আমাদের এখানে আছে আমরা বের করব। সুদ সমান আমরা যে ইন্টারেস্ট আমরা জানি, আই সমান আমরা কি লিখব, RPN by কত 100। এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করে দিই। যদি ফর্মুলা অ্যাপ্লাই করি, আর এর মানটা আমরা কত পেলাম, 5 পেলাম, এবং পির মানটা আমরা কত পেলাম 720 পেলাম, এন এর মানটা আমরা কত পেলাম 7/3 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের নিচে কত আছে 100 আছে। এই 3 এবং 720-এ যদি আমরা মাল্টিপ্লাই করে কি দাঁড়ায়, দাঁড়ালো এটাই যে এখানে 2 বার যাবে, এখানে 4 বার যাবে, অর্থাৎ তত। এরপরে আমাদের কি করলাম দেখো, এই 0 এবং 0 কাটবো, এবং 5 এখানে কবার যাবে, 2 বার যাবে, তাহলে কাটা গেল 2 24 কবার যাবে 12 রয়ে গেল, এবং তাহলে 7 আর 12 যদি মাল্টিপ্লাই করে কত হয়, 7 12 কত 84 হয়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের কত দাঁড়ালো 84 টাকা, অর্থাৎ আমাদের আনসার আসবে 84 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের আনসার। এখন আমরা মিলিয়ে দেখি আমাদের আনসারটা আছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এটা আমাদের খ নম্বর আনসার 84, অর্থাৎ আমরা যে ফর্মুলাটা আমরা জানি এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করে নিলাম। এরপরে দেখো আমাদের 5 নম্বর অঙ্কটা কি বলছে। 5 নম্বর অঙ্কটা আমাদের বলছে এখানে যে 5 কি বলছে, শতকরা 5 টাকা হার সুদে 112 টাকা 3 বছরের সুদে আসলে কত হবে এটা বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা একটু ঝামেলার জায়গা। আমাদের এখানে কিন্তু একটা শব্দ লাগিয়ে দিয়েছে, এখানে কিন্তু আসল বের করতে বলে নাই, এখানে বলছে আমাদের কত সুদ এবং আসল, সুদ আসল এইটা থেকে আমরা বের করতে হবে। আমাদের কি ওখানে সুদ প্লাস আসল এই দুইটা মিলেই আমাদের সমান কত, মিলেই হচ্ছে আমাদের এখানে সুদ আসল। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তাহলে আগে কি বের করতে হবে, আগে আমাদের হয় সুদ কিংবা আসল দুটা থেকে একটা বের করতে হবে। তো চলো দেখি আমরা আগে আমরা কি করি। আমাদের এখানে শতকরা হার কত বলছে, আর সমান সমান আমাদের কত বলছে, আর সমান সমান আমাদের এখানে বলা আছে 5 টাকা, হার সুদে 120 টাকা, 120 টাকা আমাদের কি করতে বলছে, আমাদের এখানে 120 টাকার মানটা আমাদের দেওয়া আছে। তাহলে 120 টাকা হলো প্রিন্সিপাল, পিটা এখানে দেওয়া আছে, তাহলে এন সমান সমান কত, 3 বছর দেওয়া আছে। তাহলে যদি আমাদের কি দেওয়া থেকে, আর দেওয়া থেকে, পি দেওয়া থেকে, এন দেওয়া থেকে, আমরা কি জানি, আই সমান সমান জানি আমরা আর পি এন, এটা জানি, এই ফর্মুলাটা জানি, বাই কত 100, এটা আমরা অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখানে দাঁড়ায় কি দাঁড়ায় দেখো, আমাদের কি নাই, আমাদের যেটা নাই সেটা হলো আমাদের আইটা নাই, আইটা গেলো, এই আইটাকে আমরা বের করতে হবে। যদি আমরা আইটা বের করি তাহলে আমাদের এখানে যে মানটা আমরা পেয়েছিলাম সেগুলো বসাই, আর কত পেয়েছিলাম 5 পেয়েছিলাম, দেখো যে এখান থেকে 5%-এ, এবং পিটা কত পেয়েছিলাম 120 পেয়েছিলাম, এনটা কত পেয়েছিলাম 3 বছর পেয়েছিলাম, এই যে এখানে দেখো 3 বসিয়ে দিলাম, আর নিচে আমাদের ফর্মুলার 100 সেটা রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা এটা এবং এটা কাটা যায়, 5 এখানে কবার যায় 2 বার যায়, এই 2 এখানে কবার যায় 6 বার যায়, তাহলে আমাদের কি দাঁড়ালো 18 টাকা। অর্থাৎ আমাদের আসল কত টাকা দাঁড়ালো, 18 টাকা দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা তাহলে ওই সরি আসল বলতে আমাদের সুদ কত টাকা দাঁড়ালো, 18 টাকা দাঁড়ালো। তার মানে আমরা সুদ সমান সমান কত পেলাম, সুদ সমান সমান পেলাম 18 টাকা। তাহলে 18 টাকা যদি আমরা পেয়ে থাকি তাহলে আমরা লিখতে পারি, আমরা কি আমাদের বের করতে বলছিল, সুদ প্লাস আসল। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাটা দেখো আমাদের কিন্তু আসল দেওয়া আছে কত, পি দেওয়া আছে, কাজে আমাদের সুদটা আমরা এখানে কত পেলাম, সুদ পেলাম 18, বসায় দেবো 18 প্লাস আসল আমাদের কত পেলাম 120 পেলাম। এই দুইটা যদি আমরা যোগ করি কত হয় দেখো, এই দুইটা যোগ করলে হয় 8, আর আমাদের 1 আর 2 যোগ করলে হয় কত 3, আর আমাদের কত হবে 138 টাকা। শিক্ষার্থী বন্ধুরা আমাদের মিলানোর বিষয় হলো 138 টাকা এখানে আছে কিনা, এই যে দেখো 138 টাকা কিন্তু এখানে আছে। অর্থাৎ আমরা কি করলাম, আমাদের উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেলাম, উত্তরটা হলো আমাদের গ নাম্বার উত্তর। অর্থাৎ এই ফর্মুলার মাধ্যমে আমরা কি করলাম, অঙ্কটা করে নিলাম।